কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন একুশ মে দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার পূর্বধলা উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা, মুক্তিযোদ্ধার সন্তান, নির্ভীক সমাজ সেবিকা, জনদরদি মোসাম্মত সাফিয়া খাতুন, সাফিয়া আপা, সাফিয়া আপাকে
মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কাই কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলস মার্কা, সবার সেরা মার্কা কলস মার্কা, জনপ্রিয় মার্কা কলস মার্কা, শান্তিপ্রিয় মার্কা কলস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী সাফিয়া আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী সাফিয়া আপার আদাব নিন, কলস মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সাফিয়া আপা। সাফিয়া আপার দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলস মার্কা। উন্নয়নে অংশ নিন, কলস মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কলস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কলস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, কলস মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কলস মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
সাফিয়া আপার কলস মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চায় কে? সাফিয়া আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাফিয়া আপার কলস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কলস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কলস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কলস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কলস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
কলস মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
কলস মার্কা,
কলস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কলস মার্কার রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান, সাফিয়া আপার রেখমান। সাদামাটা মঞ্জার, সাফিয়া আপা নাম তার। সাফিয়া আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা? সাফিয়া আপার ভোটার যারা, জয়ের মালা পরবে কারা?
কলস মার্কার ভোটার যারা, কলস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কলস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কলস মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কলস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কলস মার্কা।
প্রিয় এলাকাবাসী, কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কলস মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।